জগন্নাথ ধাম, কেউ বা বলেন শ্রীক্ষেত্র, আবার শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু গিয়েছিলেন নীলাচলে। কিন্তু বাঙালির কাছে কয়েক শতক ধরেই এই তীর্থক্ষেত্র বিখ্যাত পুরী হিসেবে। জগন্নাথ দর্শনের পাশাপাশি সমুদ্র স্নান এক উপরি পাওনা। এবারে আমার পুরী যাত্রা একটু অ্যাডভেঞ্চারাস, নিজের চার চাকায়।
গুড মর্নিং, আবার একটা নতুন এপিসোডে প্রত্যেককে নমস্কার, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে হচ্ছে হোলি, দোল, বাংলার দোল উৎসব, চোদ্দই মার্চ। আর আজকে আমরা এসেছি পুরীতে। চোদ্দই মার্চ আমার সকালবেলা পুরীতে। এই দেখুন সূর্যোদয় হয়ে গেছে, আমরা একটুখানি দেরি করে ঘুম থেকে উঠেছি। আর এই সমুদ্রের পাড় দেখুন ঠিক ঠিক করছে, মানে পর্যটকের ভিড়ে। আজকে হোলি উৎসব, যেহেতু এই মন্দির মন্দিরে এই হোলিকে ঘিরে, দোলকে ঘিরে একটা বিশেষ অনুষ্ঠান হয় এবং এই দিনে তিন চার দিন ছুটি থাকে, সেই জন্য এই সময়টায় কিন্তু পুরীতে মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। কালকে আমরা এসছি রাত্রির আটটা নাগাদ, সকাল পৌনে নটায় বেরিয়ে কালকে রাত্রির আটটায় এসে পৌঁছেছি পুরী। আর সেই নিয়েই আমার এই পর্বের ভিডিও। চলুন শুরু করা যাক।
গুড মর্নিং, জয় জগন্নাথ, হ্যাপি হোলি প্রত্যেককে। আজকে আমরা এই গাড়ি নিয়ে যাত্রা করছি, এখন পুরী যাব। পৌনে নটা মতো বাজে এখন, আমাদের বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে। তা চলুন আমরা স্টার্ট করি। পাঁচশো আঠেরো কিলোমিটারের যাত্রাপথ, সময় দেখাচ্ছে দশ ঘন্টার মতন। এরপর আমরা খড়গপুর পেরিয়ে ডেবরা টোল প্লাজার একটু আগে বিশ্রাম নেওয়ার জন্য আমন্ত্রণ বলে একটা ধাবায় দাঁড়ালাম। চা কিংবা কফি খাওয়ার জন্য ভাবলেও মালকিনের আতিথেয়তায় আমরা সেখানেই দুপুরের মধ্যাহ্ন ভোজনও সেরে ফেললাম।
এখন একটা পাঁচ বাজে, আর আমরা উড়িষ্যা বর্ডার থেকে আর পনেরো কিলোমিটার মতো দূরে আছি। দেড়শো কিলোমিটার মতো বাড়ি থেকে চলে এসেছি। এখন রতু গাড়ি চালাচ্ছে, আর উড়িষ্যা ঢুকলে তারপর থেকে আমি পাইলট হব। মালগাড়ি যাচ্ছে আমার ডান দিক দিয়ে, রেল লাইন, বিশাল চওড়া রাস্তা। আমি এখন পেছনের সিট থেকে ভিডিও করছি। উড়িষ্যার কালচারের মন্দির পাওয়া শুরু হয়ে গেল, কিন্তু উড়িষ্যা এখনো পড়েনি, যদিও এখনো বেঙ্গলের মধ্যে দিয়েই যাচ্ছি। আর এই হোটেল আমন্ত্রণে যেখানে খেলাম, আমাদের এখানে আলু পরোটা দিয়ে শুরু করলাম, চা দিয়ে শুরু করলাম, রতুর জন্য একটা আলু পরোটা নিলাম, কিন্তু তারপরে আমরা এখানে ভাতও খেয়ে নিলাম। এক প্লেট ভাত নিয়ে তিনজনে ভাগ করে খেয়েছি, আর সঙ্গে একটা দেশি চিকেন অর্ডার দিয়েছিলাম, দুশো টাকা নিয়েছে। মোট আমাদের সাড়ে চারশো টাকা দিয়ে কিন্তু মনের তৃপ্তি হয়েছে। পেট মোটামুটি ভরাই ছিল, সেইভাবে খিদে পাইনি, কিন্তু মনের তৃপ্তি খুব হয়েছে। হোটেল আমন্ত্রণ, খড়গপুরের একটু আগে, ডেবরা টোল প্লাজার একটু আগে, মনে রাখবেন জায়গাটা। দারুণ দারুণ খাওয়া দাওয়ার ব্যবস্থা, মাটির উনুনে রান্না করে আমাদের ওখানে পরিবেশন করলো। উড়িষ্যা ঢুকবো ঢুকবো করছে, আর এখন বাজে একটা উনিশ। এই আমরা উড়িষ্যায় প্রবেশ করছি, সোনাকনিয়া পেরিয়ে গেল, উড়িষ্যায় প্রবেশ করছি এখন। এখন বাজে সময় দেড়টা, একটা আঠাশ। এই টোলগেটটা কিন্তু উড়িষ্যার মধ্যে। এখনো দুশো আটাত্তর কিলোমিটার বাকি, আর আমাদের দেখাচ্ছে সাতটা ছাব্বিশ, আমরা পুরীতে গিয়ে পৌঁছবো। তা এখন রতু আমাকে দিয়ে দিল, আমি এই বাকি পথটুকু চালাবো। দারুণ ওয়েদার, বাইরে টেম্পারেচার এখন চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, আর আমরা এখন ছাব্বিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেডে আমরা এখন ফিক্সড করে নিয়েছি। তা চলুন, এখন বাজে হচ্ছে দুটো ছয়, এই বাকি পথটুকু সঙ্গে থাকুন, কেমন রাস্তা পুরো অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে ব্রিজ তৈরি হচ্ছে দেখছেন, সেই জন্য একটু ডাইভারশন আছে, একটু দেখে শুনে চালাতে হবে। বাম্পারগুলোও আছে এখানটা একটুখানি।
কিন্তু রাস্তাটা তৈরি হয়ে গেলে খুব সুন্দর হবে। আর বছর দুয়েকের মধ্যেই এই রাস্তাগুলো তৈরি হয়ে যাবে। এগুলো কিন্তু উড়িষ্যায় ঢোকার পরে সব। পশ্চিমবঙ্গের রাস্তাগুলো এইরকম ডাইভারশন ছিল না, কিন্তু উড়িষ্যায় ঢোকার পরে এই কাজগুলো এখানে হচ্ছে, নতুন নতুন ব্রিজ হচ্ছে, তার জন্য কিন্তু রাস্তাগুলো ডাইভার্ট করে দেওয়া আছে। একটু সাবধানে দেখে শুনে চালাতে হবে। আজকে আমাদের পঞ্চম টোল এটা। এই আমাদের ছ নম্বর টোল গেট এলো। ভদ্রক পেরিয়ে গিয়ে এই টোল গেটটা পড়লো আমাদের। এখনো কটক আসেনি, কিন্তু দাঁড়িয়ে পড়েছি। এখানে খুব তরমুজ বিক্রি হচ্ছে, তাই তরমুজ দেখে খুব লোভ হলো, তরমুজ কিনতে এখানে দাঁড়িয়ে পড়েছি। দেখুন সেই আগে তরমুজ, এখানেও তরমুজ। কত করে? কুড়ি টাকা, তিরিশ টাকা কেজি। এই তরমুজটার দাম পড়লো আমাদের পঁচাত্তর টাকা, দু কিলো ছশো।
পঁচাত্তর পঁচাত্তর।
মিষ্টি আছে, তবে বিট নুনটা না দিলেই মনে হয় ভালো হতো। এপাশে আবার পলাশ ফুল ফুটে আছে। একটা জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, খুব সুন্দর জায়গাটা। সন্ধে নামছে, এই জঙ্গল এবং পাহাড়ের মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি। যদিও হাইওয়ে সিক্সটিন এটা, কিন্তু চারপাশে প্রকৃতিটা একদম জঙ্গলের মধ্যে দিয়ে। দেখুন রাস্তাটা।
ভুবনেশ্বর আর বাষট্টি kilometre, Visakhapatnam four seventy nine kilometre. কিন্তু আমরা ততদূর যাব না, আমরা ভুবনেশ্বরের ওপর দিয়ে যাব পুরীর দিকে। তার দূরত্ব এখনো একশো বাইশ কিলোমিটার বাকি। আর পৌঁছানো দেখাচ্ছে একটু রিশিডিউল হয়েছে সাতটা চল্লিশে। সব জায়গায় জায়গায় কিন্তু এরকম ক্যামেরা বসানো, স্পিড লিমিট ক্রস করলেই কেস। আমাদের সাত নম্বর টোল গেট, এটা আমরা চলে এসেছি কটকের সামনে। আর আমাদের একশো কিলোমিটার বাকি। সময় দেখাচ্ছে সাতটা সাঁইত্রিশে গিয়ে পৌঁছবো। আমরা এখন মহানদীর ওপর দিয়ে ক্রস করছি। এইদিকে হচ্ছে রেল ব্রিজ, সূর্য অস্ত যাচ্ছে। আর এইদিকে আরেকটা ব্রিজ আছে বাইক চলাচলের জন্য। সকাল পৌনে নটায় বেরিয়ে এখন আমাদের আর পঁচাশি কিলোমিটার বাকি। চারশো পনেরো কিলোমিটার আমাদের পথ চলা হয়ে গেছে, চারশো কুড়ি কিলোমিটার প্রায়। এখন বাজে পাঁচটা বিয়াল্লিশ, পৌনে ছটা প্রায় বাজে। কটক আর তিন কিলোমিটার, ভুবনেশ্বর বাইশ কিলোমিটার। এখন আমরা উড়িষ্যার আগের রাজধানী কটক শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান কটক শহর। আমরা এই তলা দিয়ে নেমে এলাম, আর ব্রিজটা ওপর দিয়ে চলে গেল, NH sixteen ওপর দিয়ে চলে গেল। আমরা লেফট সাইডটা নিয়ে নিলাম। ঠিক যেরকম রেল লাইনেও মেন লাইনটা চলে যায় চেন্নাইয়ের দিকে আর খুর্দা রোড থেকে ঢুকে যায় পুরীর দিকে, আমাদের এই রোডের ক্ষেত্রেও তাই। সোজা রাস্তাটা চলে গেল বেহরামপুর, অন্ধ্রের বিশাখাপত্তনম হয়ে বিজয়ওয়াড়া হয়ে চেন্নাই, আর আমরা বাঁদিকে ঢুকে গেলাম পুরীর পথে। এখান থেকে আর ডিস্টেন্স দেখাচ্ছে একষট্টি কিলোমিটার। সাড়ে সাতটায় গিয়ে আমরা পৌঁছবো। রাস্তাটা অতখানি চওড়া না হলেও এটা চার লেনের রাস্তা, আগেটা যেমন ছ লেনের ছিল, এটা কিন্তু চার লেনের রাস্তা। আমাদের আজকের অষ্টম টোল এটা, পুরীর তেতাল্লিশ কিলোমিটার আগে এই টোল।
Welcome Puri, বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা এখন। Puri ছ কিলোমিটার। Puri এরিয়া কিন্তু শুরু হয়ে গেল। আটটা বাজে দশ নাগাদ এসে পৌঁছলাম। ওয়েদার ভালোই, মোটামুটি উনত্রিশ ডিগ্রি টেম্পারেচার এখন দেখাচ্ছে। মনোরম পরিবেশ, হাওয়া দিচ্ছে। আমরা একটা রুম নিয়ে নিয়েছি এই হোটেল রেবাতে, রেবা হোটেল রেবা, এই সামনেটা এখানে দেখাচ্ছি আপনাদের। এখানে রুমটা নিয়ে নিয়েছি, একটা ছোট রুম। কালকে আমাদের অন্য বুক আছে। এখন মন্দিরে যাব। হোটেলে স্নান করে আবার বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি মন্দিরের পথে। আর আমাদের হোটেল থেকে আমাদের হোটেল থেকে এক কিলোমিটার দূরে হচ্ছে মন্দির। ভাড়া চাইছে দুশো টাকা অটোতে, এই এক কিলোমিটারের জন্য দুশো টাকা। তাই আমরা ঠিক করলাম হেঁটে হেঁটে যাব। ভেতর দিয়ে রাস্তা একটা গুগল ম্যাপে সেট করে নিলাম, এইরকম রাস্তায় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। মৌ আর রতু আগে আগে যাচ্ছে। এক কিলোমিটার রাস্তা, আমরা এখন হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি। আটটা চল্লিশ বাজে, মন্দিরের পথে যাচ্ছি। আর দেখি দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো মন্দিরে। এই গলি দিয়ে আস্তে আস্তে সামনে আমাদের মন্দিরের চূড়া সামনে দেখতে পাচ্ছি। একদম ভেতরের গলি দিয়ে, যে স্বর্গদ্বার থেকে পুরীর মন্দিরে আসার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আসিনি আমরা। Puri হোটেলের পেছন থেকে একটা পায়ে চলা রাস্তা দিয়ে এসছি। জয় জগন্নাথ। এখন রাত নটা বাজে, আর দেখুন এখন কিরকম ভিড়। এখনো মন্দিরের সামনে ঠিক ঠিক করছে পুণ্যার্থী। দেখুন এই জায়গাটা অনেক বড় করে দিয়েছে। জায়গা থেকে হকার এবং অন্যান্য যে যারা জায়গাটা দখল করে রেখেছিল তাদের কিন্তু পুরো মুক্ত করে দিয়ে আলোকিত করেছে, সুন্দর করে জায়গাটা কিন্তু পার্কিং করে দিয়েছে। চলুন আমরা একটু মন্দিরের ভেতরের দিকে যাই।
কাল জগন্নাথ দেব হোলি খেলতে যাবেন মাসির বাড়িতে, যা শুনলাম, তার জন্যই এই পালকিটাকে নিয়ে যাওয়া হচ্ছে। ওখানে সাজানো হবে পালকিটাকে, কালকে যাবেন জগন্নাথ দেব। কালকে যেহেতু হোলির দিন, সেই জন্য চোদ্দো চোদ্দোই মার্চ হোলি কালকে, সেই জন্য আজকে তার তারই ব্যবস্থা স্বরূপ এই পালকিটা ভেতরে নিয়ে যাওয়া হলো। মন্দিরের এত লাইন, আমরা প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়িয়েও কিন্তু মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম না। কালকে দোল, তাই ভগবান জগন্নাথ দেবকে সাজানো হচ্ছে। এখনো দেখুন কি পরিমাণ ভিড়, লাইন আটকে দিয়েছে, বলছে রাত বারোটায় খুলবে। তাই আমরা উল্টো দিকেই একটা ভেজিটেবল রেস্টুরেন্টে এখানে এলাম রাতের খাবার সারতে। Puri কালকে আমরা Puri হোটেলের পেছনেই একটা রুম নিয়েছিলাম পনেরোশো টাকার বিনিময়। প্রচণ্ড রাশ এই সময়টায়, আমরা একটা অনলাইন বুকিং করে পনেরোশো টাকা একটা রুম নিয়েছিলাম Puri হোটেলের পেছনে। এই যে Puri হোটেল দেখা যাচ্ছে, এই Puri হোটেলের পেছনে একটু দু তিন মিনিটের হাঁটা পথ। গাড়িটা ওখানেই পার্ক করে দিয়েছি। আজকে আমাদের আবার অন্য বুকিং আছে সকাল আটটা থেকে, সেই জন্য তাড়াতাড়ি আমরা চেক আউট করে নেবো, এখান থেকে করে সেই হোটেলে যাব। আর কালকে যে হোটেল মোটামুটি খুব একটা যে ভালো ছিল তা নয়, মোটামুটি রাত কাটাতে পেরেছি। রাত্রিবেলা মন্দির দর্শন করেছি, যদিও মন্দিরের বিগ্রহের দর্শন, জগন্নাথ দেবের দর্শন হয়নি, কারণ দোল উপলক্ষে বিশেষ ওদের রীতি ছিল, সেই জন্য আটকানো ছিল মন্দির। কিন্তু প্রচণ্ড লাইন হয়েছিল, সেই লাইন দিয়েও আমরা শেষ মুহূর্তে আর দেখিনি। তারপর একটা দারুণ খেয়েছিলাম একটা রেস্টুরেন্টে, যদিও সেটা ভেজ রেস্টুরেন্ট ছিল, দারুণ এক্সেলেন্ট, একদম মন্দিরের উল্টো দিকে। মন্দির দেখতে দেখতেই আমরা কালকে রাত্রিবেলা ডিনার সেরেছিলাম ছশো টাকার বিনিময়। হোটেলের সামনে চলে এসেছি, আর এই হচ্ছে আমাদের আজকের হোটেল puri beach resort. এইটা আজকে আমাদের হোটেল। চলুন তাহলে আমাদের যে হোটেলের রুমটা কীরকম সেটা আপনাদের দেখাই। চলুন আসুন আমার সাথে।
আমরা Puri beach resort এসে উঠলাম। এই একটা নতুন আমার গেট স্টে, এই সামনে থেকেই ব্যালকনি থেকেই দেখা যাচ্ছে, ব্যালকনি নয় এটা যে ট্যারেস দিয়ে এসে রুমটায় ঢুকলাম। আর রুমটা দেখাচ্ছি আপনাদের। এ দেখো রুমটা আমাদের। মৌ অলরেডি খুব আপ্লুত রুমটাকে দেখে। এই বিছানা, এই আবার একটা এক্সট্রা জায়গা এখানে দেওয়া আছে। এখানে রতু আজকে কাজ করবে বসে, ল্যাপটপ রেডি করে দিয়েছে। আর এই সামনে থেকে দেখুন সমুদ্রের ভিউটা দেখা যাচ্ছে, পুরোটাই জায়গাটাও পুরো এসি আছে, ফলে এটা খোলা যাচ্ছে না। এদিকে একটা ছোট্ট জায়গা খোলা যায় কি? হ্যাঁ যায়। এদিকে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে সামনে থেকেই একদম সমুদ্রটা দেখা যাবে, এই সামনে রাস্তা। আর এই জায়গাটা চার্জিং পয়েন্ট অ্যাভেলেবেল আছে, বড় একটা আয়না। আর এখানে চা কফি স্যাশে সব দেওয়া আছে, জল ফল সব দিয়ে দিয়েছে, ইলেকট্রিক কেটল আছে, এখানে সব জিনিসপত্র রাখা হয়ে গেছে। আর এর ভেতরে একটা ফ্রিজ দিয়েছে। ফ্রিজে কিছু আছে? হুম, বা ফ্রিজ চলছে না, চালিয়ে চালিয়ে দাও। আচ্ছা, এই হচ্ছে আমাদের রুম। আজকে দারুণ একটু রিল্যাক্স করে আজকে সারাটা দিন কাটাবো। চলুন তাহলে আজকে একটু পরে স্নান করতে যাব, পুরো দিনটা আমার সাথে থাকুন আজকে।
এখন বেরিয়ে পড়েছি একটুখানি একটু গাড়ি নিয়ে এলাকাটাকে ঘুরতে।
এই ঘুরতে ঘুরতে মোহনার সামনেটা চলে এসেছি। এই মোহনার নদীর জলটা সমুদ্রে মিশছে, কিন্তু এখন ভাটা চলছে বলে জলটা মিশছে না। একটু পরে যখন জোয়ার এসে যাবে তখন এই জলটা পুরো মিশে যাবে, নদীর জলটা। আর এপাশে একটা ব্রিজ তৈরি হচ্ছে, রাস্তাটা আরও এই যে মেরিন ড্রাইভটা আরও আগে চলে যাবে, ব্রিজ তৈরি হচ্ছে, মানে Puri শহরটাকে আরও প্রসারিত করা হচ্ছে। আর এই নদীটা এরকম করে চলে গেল। আমরা গাড়ি রেখে এখানে এসেছি। আর এইখানে একটা খুব ভালো রিসর্ট আছে, স্টার্লিং বিচ রিসর্ট। এটা আমরা দেখতে এসেছিলাম কালকের জন্য ফাঁকা পাওয়া যায় কিনা, কিন্তু সব ফুল এই রিসর্টটার মধ্যে। দারুণ রিসর্টটার ভেতরটা। আর এই হচ্ছে একদম মোহনা, আর এই সামনে যে পুরীর স্বর্গদ্বারটা এই দিকে। আর এবার এখানে যেটা নতুন দেখছি, পুরো বিচ জুড়ে এই ঝাউ গাছ লাগানোর একটা কিন্তু পরিকল্পনা নিয়েছে। আর বিচটা আগের থেকে অনেক পরিষ্কার, অনেক অনেক পরিষ্কার, কোথাও কোনো নোংরা নেই, কিছু নেই, একদম পরিষ্কার। আর এই পুরো মেরিন ড্রাইভ জুড়ে কিন্তু এইরকম ঝাউ গাছ লাগানোর কাজ চলছে। আর বাঁশ দিয়ে ওই পারটা ব্যারিকেড করে দিয়েছে, যাতে একদম ডাইরেক্ট সানটা না আসে, জলের ঝাপটাটা না আসে, বাঁচিয়ে রাখা হচ্ছে। দেখেন পুরো ঝাউ, একদম পুরো ঝাউ গাছ লাগিয়ে দিয়েছে এদিকেও এদিকেও। অনেক পরিষ্কার বিচ, কিন্তু অনেক পরিষ্কার।
সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়েছি, কিন্তু যে জিনিসটা আপনাদের বলার পুরী সম্বন্ধে সেটা হচ্ছে পুরী কিন্তু আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে, অনেক পরিষ্কার। আগে যে একটা ডার্টির ইস্যু ছিল সেটা কিন্তু এখন নেই বললেই চলে। এ দেখুন আপনাদের দেখাচ্ছি, এই বিকেল থেকে পুরো কিন্তু পরিষ্কার করছেন এনারা সারাক্ষণ। একটু ধুলো কোথাও জমলে, কাগজ জমলে, প্লাস্টিক পড়লেই কিন্তু এনারা তুলে নিচ্ছেন। একদম ঝকঝকে, পুরো একদম ক্লিন সিটি একদম। দেখুন এনারা পরিষ্কার, এখন রাত হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা মতো বাজে, কিন্তু এনারা পরিষ্কার করে যাচ্ছে। আর আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এইখানের সামনে দেখুন একটা বাস দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে একদম লাইট হাউসের সামনে, একদম লাইট হাউস, তার পাশেই এই puri beach resort, আমরা এখানে স্টে করেছি। তার পাশেই এই যে একটা বাস দাঁড়িয়ে আছে, দেখছেন, আমার ক্যামেরায় আসছে কিনা জানি না, আপনাকে দেখাচ্ছি। এই যে বাস দাঁড়িয়ে আছে, এই বাস প্রতি কুড়ি মিনিট অন্তর এই এই যে লাইট হাউস, এখন অন্ধকার হয়ে গেছে, এই যে লাইট হাউস, এই লাইট হাউসের সামনে থেকে ছাড়ে প্রতি কুড়ি মিনিট অন্তর এই এসি বাস এবং নন এসি বাস ছাড়ে। এসি বাস একটা, একটা নন এসি বাস, এরকম অল্টারনেটিভ ওয়েতে ছাড়ে। এটাগুলো কিন্তু পুরী স্টেশন, পুরীর বাস স্ট্যান্ড এবং পুরীর মন্দির। আর এই এসির বাস, এসি বাস যেটা ছাড়ে সেটা কিন্তু মাসির বাড়ি অবধি নিয়ে যায়, ওখান থেকে দশ টাকার অন্য বাসে করে যেতে হয়। আর যদি নন এসি বাসে করে যান তাহলে কিন্তু একদম পুরীর মন্দিরের সামনে নিয়ে যাবে, পনেরো টাকা করে ভাড়া নেবে এটা। কিন্তু আপনাদের এখান থেকে অটো বা টোটো বুক করে যদি মন্দিরে যেতে চান বা স্টেশনে যেতে চান তাহলে কিন্তু দেড়শো দুশো টাকা করে নিয়ে নেয়। এইটা কিন্তু পনেরো টাকায় আপনাদের হয়ে যাবে। এই যে পুরী মন্দির ডেভেলপমেন্ট অথরিটির এই বাস, এরা কিন্তু পরিষেবা দিচ্ছে একদম সোজা এখান থেকে ছাড়বে, স্বর্গদ্বার হয়ে বাসটা স্টেশন বাস স্ট্যান্ড ঘুরিয়ে নিয়ে মন্দিরে পৌঁছে দেবে।
কস্তুরিতে খেয়ে নিলাম, তেরোশো টাকা বিল হলো। দারুণ খাওয়া, কলকাতার মতোই খাওয়া, রেটও ভালো, রান্নাও ভালো, মানে রেট ভালো বলতে খুবই এমন কিছু বেশি রেট নয়, ঠিকই আছে। আর একটা ইনফরমেশান আপনাদের দিয়ে দিই, এই পুরীর বালিয়াপান্ডার এইখানে কিন্তু এখন একটা পার্কিং লট হয়েছে, সেখানে আপনারা গাড়ি রাখতে পারেন। যদি নিজের গাড়ি নিয়ে আসেন তাহলে দেখুন এই পার্কিং লট হয়েছে, একটা বিশাল পার্কিং লট, প্রচুর বড় এলাকা নিয়ে, নিউ মেরিন ড্রাইভের দিকে, হোটেল শ্রীহরির গা গা ঘেঁষে বালিয়াপান্ডার সামনে। এইটাই যদি আপনারা রাখেন, এটা সরকারের উদ্যোগে করেছে, এইখানে যদি রাখেন আপনাকে ফোর হুইলারের ক্ষেত্রে আড়াইশো টাকা দিতে হবে, কিন্তু সেটা নাইট শিফটের জন্য। রাত আটটায় যদি রাখেন তাহলে সকাল আটটা পর্যন্ত রাখতে পারবেন আড়াইশো টাকা, আবার সকাল আটটা থেকে রাত আটটা অবধি আবার আড়াইশো টাকা। মানে একদিন রাখার ক্ষেত্রে যদি আপনারা পুরোটা গাড়ি রাখেন তাহলে কিন্তু পাঁচশো টাকা আপনাদের খরচ করতে হবে। যদি হোটেলের নিজস্ব পার্কিং না থাকে আপনারা কিন্তু এইভাবে গাড়ি নিয়ে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ইনফরমেটিভভাবে আপনাদের দেখাতে পারলাম, কিছু ইনফরমেশান Puri সম্বন্ধে শেয়ার করতে পারলাম। কালকে আবার নতুন নতুন জায়গা নিয়ে আপনাদের সামনে আসব। ভালো থাকবেন সবাই। ততক্ষণের জন্য আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। শুভরাত্রি, নমস্কার।